তো হ্যালো গাইস, আজকে আমার কাছে আছে স্কুল কিটের একটা পুরো প্যাকেট, যেটা আমি দুবাই থেকে আনিয়েছি। এর দাম পড়েছে 2000 টাকা। এর ভিতরে স্কুল ব্যাগ থেকে শুরু করে কলম, পেন্সিল, রাবার, এমনকি পুরো একটা স্কুলও থাকতে পারে। তো চলো এটাকে খুলে দেখি কি কি আছে এর ভিতরে। আমার কাছে এখন 100টা প্যাকেট আছে, এর প্রতিটা প্যাকেটে কিছু না কিছু স্কুলের গিফট আছে। আমি এক একটা করে খুলে দেখবো কি কি আমি পাচ্ছি। তো বন্ধুরা, প্রথম প্যাকেটটা হাতে নিয়েছি, যেটা দেখে খুব ফোলা ফোলা লাগছে, মনে হয় এর ভিতরে সত্যি কিছু স্কুল কিট আছে। তো চলো এটা তাড়াতাড়ি কেটে দেখি। ও মাই গড, সত্যি এর মধ্যে টাকা রাখার একটা ব্যাগ আছে। এই মানি ব্যাগ ছাড়া আর কি কি আছে এই প্যাকেটে? তো চলো খুলে দেখি। এই প্যাকেটে আর কিছু নেই, শুধুমাত্র এই মানি ব্যাগটাই ছিল। তো এর ভিতরে কি আরো কিছু আছে? তো সেটা এখন খুলে দেখবো। তো গাইস, কিছুই না, এর ভিতরে শুধু একটা প্লাস্টিক আছে, মানে তো গাইস, প্রথম প্যাকেটে শুধুমাত্র একটা ব্যাগ পেয়েছি। সেই ব্যাগে জিনিসপত্র রাখার জন্য কিছু স্কুল কিট পাচ্ছি কিনা, বাকি 99টা প্যাকেট এখন খুলে দেখবো। বন্ধুরা, 50টা প্যাকেট খোলার পর পেলাম মাত্র এই কয়েকটা জিনিস, আরো কয়েকটা প্যাকেট বাকি আছে। তো চলো ওগুলা খুলে নি। এটা হচ্ছে স্কুল কিটের 95 নাম্বার প্যাকেট। তো চলো এই প্যাকেটটা খুলে দেখি এর মধ্যে কি কি জিনিস আছে। তো এই প্যাকেটে পেলাম আমি দুটো কার্টুনের ফটো, একটা রাবার আর একটা খাবার। বন্ধুরা, এতগুলো প্যাকেট খোলার পর পেলাম মাত্র এই কয়েকটা জিনিস। আমার কি 2000 টাকা লস হয়ে যাবে? তো চলো গুনে দেখি কতগুলো জিনিস আমি পেলাম। একটা সিনথেটিক গাম, যেটা দুটো জিনিসকে জোড়া লাগানোর কাজ করে, একটা কালার টেপ, মনের কথা লেখার জন্য একটা ডায়েরি, দুটো স্মল সাইজের পেন্সিল, পেন্সিলের দাগ মোছার জন্য একটা রাবার, কিছু জলজিরার মতো খাবার আর কিছু কার্টুনের কার্ড। তো বন্ধুরা, এটা হচ্ছে স্কুল কিটের লাস্ট প্যাকেট। এই প্যাকেটটা আমি এখন খুলবো। এই প্যাকেটের মধ্যে কি আছে সেটা দেখার আগে তোমরা তাড়াতাড়ি ভিডিওটা লাইক করে এক্ষুনি করো। আমি এখন এটা খুলছি। এর ভিতরে রয়েছে দুটো কার্টুনের ফটো, একটা খাবার জিনিস আর একটা পন্ডস, স্কুলের কিটে পন্ডস, মানে এই প্যাকেটটা হচ্ছে মেয়েদের জন্য। তো বন্ধুরা, 2000 টাকার স্কুল কিট খুলে আমি শুধু পেলাম গাম আর গাম, আর একটা শুধু আমার কাজের জিনিস পেয়েছি, সেটা হচ্ছে পন্ডস। তো এখন আমি এটাকে লাগিয়ে স্কুলের গেটে গিয়ে থাকি। তোমরা ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও তোমরা কোন ক্লাসে পড়ো।